নমস্কার, আপনাদের প্রত্যেককে English Tution-এ সুস্বাগতম। এক ধরনের cognate object রূপে ইট এই প্রোনাউনটা ব্যবহার করা হয়। আচ্ছা, cognate object কাকে বলে? cognate object বাংলা অর্থ হলো সমধাতুজ কর্ম। যখন একই বাক্যে ভার্ব এবং object কোনো মূল শব্দ থেকে উদ্ভূত হয়, তখন তাকে cognate object বা সমধাতুজ কর্ম বলা হয়। এর কিছু উদাহরণ হলো, যদি আমি শেষ পর্যন্ত দৌড়াতাম তবে জিততাম। If I had run it to the last, I would have won. এই যে বাক্যে ইট অবজেক্টটা ব্যবহার করা হয়েছে, এটা এটা কিন্তু the race অর্থে, অর্থাৎ প্রতিযোগিতা অর্থে ব্যবহার করা হয়েছে এবং এটা হলো একটা cognate object বা সমধাতুজ কর্ম। ধন্যবাদ।